এই যে কলিটা আমি ফুটাচ্ছি।
অল্প একটু দেখাই আর লই পড়ি। হ্যাঁ, হাতের সামনে না আনলেও আমার সাউন্ড অফ করে তারপরে গান লাগাই দিই।
হ্যাঁ। ওয়াও, কি সুন্দর লাগছে দেখো, কি ভালো লাগছে। এই দেখো আসল ম্যাজিকটা।
ভিতরটাও খুলবো আর কি। এই এডিও ছড়াও। আস্তে হালকা ভাবে, নাহলে পাপড়ি ছিঁড়ে যাবে। হ্যাঁ। মাঝখানের ফুটোটা দেখা যাবে, আরো খুলো। এই, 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 এই।
এই দেখো লোটাস ফুল।
আস্তে আস্তে ছেড়ে দাও।
Water lotus. বুঝতে পারছে কেন? ওয়াও, অসাধারণ জিনিসটা, অসাধারণ, মানে বলার ভাষা নেই। সেদিন ফুটেছিল সাদা, আর আজকে ফুটেছে দেখো একটু পিঙ্কি পিঙ্কি, একটু পিঙ্ক শেডের। তো খুব ভালো লাগছে। উফ, I love you.
কিন্তু রোদ্রেতে, রোদ্রেতে 2-3 দিন পর এটা লাইট কালার হয়ে যায়।
আচ্ছা।
কালারটা ফেড হয়ে যায়।
তো দেখো, আমি আজকে এই পদ্মটা ফুটিয়ে দিয়েছি। দিদি, কি ভালো লাগতেছে আমার, মনে করতেছে পদ্ম গাছটা নিচে বইয়া থাকি রোদ্রের মধ্যে।
দাও তুমি।
Hi, I love you, I love you, I love you.